হাই।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে লুচি লুচি আর আলু ভাজা করব, ছেলেকে খেতে দেবো। জিম থেকে চলে এসেছি, রীতিমতো যেটা আমার ডেলিকার কাজ সেটাই আমি আজকে শুরু করে দিলাম। এখন আমি ব্লগটা শুরু করলাম প্রায় নটা থেকে, সাড়ে আটটায় বাড়ি এসেছি পুজো করে, এই টাইমটা হয়েছে। তো ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি আর ছেলেকে সাজিয়ে দিচ্ছি। এই যে লুচি করা আমার হয়ে গেছে, আর দেখো আমি করে নিয়েছি আলু ভাজা। তারপরে আমি ছেলেকে খাবারটা সাজিয়ে দেব, তার জন্য ফ্রিজ থেকে বের করে নিয়েছি রসগোল্লা, সেটা আবার একটু গরম করে নিয়েছি। আর আজকে রান্না করব চুনো মাছ এনেছি আমি, তারপরে এনেছি কাতলা মাছ জিম থেকে আসার সময়, আর গেড়ি। গেড়িটা আমার ঘরে কেউ খায় না, কিন্তু আমি খাই, কিন্তু শিখিয়েছে আমার বরই যে গেড়ি রান্না করে নিচ্ছি। একে একে সব রান্না করছি। তারপরে হচ্ছে এই যে মাছ ভেজে নিচ্ছি, কাতলা মাছগুলো এনেছি, তো সেটাও তরকারি রান্না করব। দুপুরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরেই এমনি তো কাজ থাকে, রান্নাঘর গুছিয়ে নেওয়ার পরে আজ চলে গেছিলাম মধুমিতার বাপের বাড়ি। কাকিমার সাথে দেখা হয় না, মার জন্য অনেক মন খারাপ হয়ে গেল আজ আমার, অনেক মিস করি। আজ প্রায় ষোলো বছর মা নেই আমার জীবনে, তো দেখলাম কাকিমাকে, কাকিমা একা থাকে, একাকিত্ব ভোগে। তারপরে আমরা চলে গেলাম তালবাগিচায়, যেহেতু ওদের বাড়ি, তো ওইখানেই রথের মেলায় আমরা গেছিলাম। জয় জগন্নাথ। কণিকা, আমি আর মধুমিতা। এখন কি জানো তো, আমাদের ছেলেগুলো বড় হয়ে গেছে, সংসারের চাপটা একটু কমেছে, কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়নি লাইফে। এই যে কণিকা কিনছে সব কানের দুল, মধুমিতা, আমরা বাচ্চাদের মতো বাজার করছি, চাবির রিং কি যে কিনছি আর কি যে করছি আনন্দে। বহু বছর ঘরবন্দি একটা জীবন, শুধু বাচ্চা, ঘর, সংসার, সেখান থেকে যেন একটা অবসর। তো সেখানে গেছিলাম। এ দেখো আমিও না কি সব যে কিনেছি, মাথার গার্ডার, ক্লিপ, মানে আমি কিনেছি, কণিকা কিনে আর মধুমিতা যেটা প্রয়োজন তার চেয়ে বেশি কিছুই কিনিনি। দেখো কি সুন্দর সুন্দর জিনিস উঠেছে, কি ভালো লাগছিল জানো। একদিন ছোটোবেলায় এগুলো খুব দরকার ছিল, তখন বয়সটা পার হয়ে গেছে। আর যেহেতু দিনের বেলা নাগরদোলনাগুলো তো এখন চলে না, আমরা দিনের বেলায় গিয়েছিলাম। তখন বাজে বিকাল পাঁচটা, সাড়ে পাঁচটা হবে। মধুমিতা খাচ্ছে আর কণিকা তাকিয়ে তাকিয়ে দেখছে, এরপর কণিকাকে দিয়েছে। জানো আমাদের খড়গপুরে দশ টাকায় চারটা ফুচকা, তো কি আনন্দ করে খাচ্ছিল। যেহেতু আমরা শুক্রবার সন্তোষীমা পালন করি, তাই আমি আর ফুচকা খাইনি। বাড়িতে আসার পরে ছেলের জন্য বানিয়ে নিচ্ছিলাম চিকেন পকোড়া। আগে থেকে ম্যারিনেট করে গেছিলাম, তারপরেই সেগুলো বানিয়ে নিচ্ছিলাম ছেলে খাবে বলে। আর সন্ধ্যের সময় আমার বৌদি এসেছিল, তো ম্যারিনেট করা কিছুটা চিকেন, আর ভিডিও করতে ভুলেই গেছি জানো তো। বৌদি অনেক দিন পরে আমাদের বাড়িতে এসেছে, তাই গল্প করতে করতে ভিডিও করতেই আমার বৌদির সাথে আমি ভুলে গেছি। তারপরে চিকেন পকোড়া করেছিলাম, কফি করেছিলাম আমার বৌদিকে খেতে দিয়ে। আমার বৌদি সেরকম একটা আমার বাড়ি আসে না, ভীষণ ভালো মানুষ। আমার বদ্দার কপাল অনেক ভালো যেরকম বউ পেয়েছে। বৌদি নিয়ে এসেছিলো আমাদের জন্য বিরিয়ানি, বড় ভাইজি রান্না করেছে, দাদাকে দিতে এসেছে। হেভি কর্তব্য ওদের মধ্যে, যেহেতু ওরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে। ফলগুলো কিনে আনার পরে এত টক এই ফলগুলো যা বলার বাইরে। আলু বখরার মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সব রয়েছে। আলু বখরা টক, কিন্তু তোমরা জানো কি লিভারের জন্য ভীষণ ভালো। সেই টকটা খুব হেলদি রূপে কাজ করে, প্রচুর সি ভিটামিন আছে। আর এটা তো ড্রাগন ফলস, এগুলো খেতে আমি প্রচণ্ড পছন্দ করি। আজকে না খুব আনন্দ হচ্ছে জানো, এই চুড়িদারটা আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে কলেজের হাত খরচ জমিয়ে আমাকে একটা কুর্তি আর একটা শাড়ি কিনে দিয়েছে। এটা আমার জন্য অনেক বড় পাওনা। আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, তারা তখন বলতো আমার ছেলে একটা অন্যরকম হবে। হাসির ব্যাপার এগুলো খুব। ছেলে ছেলেই থাকবে নিজের কাছে, আর সেইভাবেই আমি বড় করেছি। কোনো চিপ ভাবে ছেলেকে বড় করি। রাত্রের এগুলো মুরগান থেকে কিনে এনেছি, খেয়ে নেবো। Good night.